আর আমাদের tazkiyanafs.com ওখানে যেতে পারেন, ওখানে প্রায় 30টার মতো সূরা অলরেডি ড্রাফট আকারে অনুবাদ করা হয়েছে। এগুলোকে আরো আমাদের যে টিম আছে, যারা স্কলার আছে তারা মিলে এগুলোকে আরো সংশোধন করবেন। আপাতত যা আছে সেটা আপনি ওয়েবসাইটটা ভিজিট করতে পারেন, এই সূরা কয়টা পড়তে পারেন। সেখানে কোনো ভুল ত্রুটি আপনার চোখে পড়লে আপনি আমাদের পরামর্শ দিতে পারেন। ভালো থাকবেন। সালামুন আলাইকুম। আপনার প্রশ্নটি সংক্ষেপে করুন।
জি ভাইয়া, আপনি বলছিলেন যে ইসলামে দাসী এগুলি রাখা যাবে না, নবীজি রাখতে পারবে না, মানে কোরআন থেকে বলেছিলেন। কিন্তু সূরা আহজাবের ৫০ আয়াতে তো মানে অন্য কিছু লেখা।
জি। অন্য কিছু বলতে?
অন্য কিছু বলতে এটা নাকি নবীর জন্য বিশেষ নিয়ম ছিল বা আল্লাহর পক্ষে বিশেষ কোনো নিয়ম রাখছে আল্লাহ এরকম।
বুঝি নাই ঠিক।
মানে আল্লাহ তাআলা নবীর জন্য বিশেষ নিয়ম রাখছে, একাধিক স্ত্রী বা দাসী।
তো নবীর জন্য রাখলে তাহলে তো আপনি নিজেই তো উত্তর দিয়ে দিলেন ভাই, নবীর জন্য। তাহলে তো আমাদের তো আর দরকার কি?
ভাই আপনি তো বলেছিলেন নবীজি কোরআনের আয়াত ভায়োলেট না করেন নাই বা নিজেও এরকম করছেন, মানে মানে চারটার বেশি স্ত্রী রাখেন নাই।
আপনি তো নিজেই বলে দিলেন। ওখানে কি বলা হয়েছে নবীকে যে যারা হচ্ছে যে দাসী তাদের সাথে তুমি এই যে ইয়ে করো, অপকর্ম করো বা এই করো, সহবাস করো, এরকম কিছু কি ওখানে বলা আছে?
মানে নবীর জন্য করে দিছে এটা বলা, হালাল করে দিছে।
নবীর জন্য কি করে দিছে? মানে ওইখানে মামাতো বোন, চাচাতো বোন, ফুফাতো বোন, মানে নবীকে বলছে যে সবার সাথে সহবাস করো, এরকম কিছু? আপনি একটু পরিষ্কার করে প্রশ্নটা করেন তো।
হালাল করে দিছে বললো।
হালাল করে দিচ্ছে বলতে আপনি কি বুঝছেন? মানে সহবাস করতে হবে সবার সাথে?
এখন হালাল করার অর্থ আমি কিভাবে নেব?
আপনি কি কুরআনে বিয়ে শব্দ পান নাই? নিকা শব্দ পাননি?
জি পেয়েছি।
এই আয়াতে পাননি নিকা শব্দ?
এই আয়াতে
এই আয়াতে পেয়েছেন?
আমি একটু আবার একটু চেক করে আসি।
ঠিক আছে, ভালো। এই আয়াতেও নিকা শব্দ আছে। বিয়ের জন্য বলছে, নিকা করার জন্য তাদেরকে এগুলো দেয়া হয়েছে। তো বিয়ে না করে কি এটা সম্ভব নাকি? আপনি আমাদের সেই দাসীর সাথে সেক্স সেই ভিডিওটা আবার দেখেন। আমাদের tazkiyanafs.com ওয়েবসাইটেও এই দাসীর সাথে সেক্স এটা নিয়ে এটা রিটেন আকারে আছে, লেখাটা পড়েন, না বুঝলে তারপরে আসেন ভাইজান। আগে নিজে ভালো একটু বোঝার চেষ্টা করেন, একটু ইন্টেলিজেন্সটা কাজে লাগান, আমার মনে হয় বিষয়টা বুঝতে পারবেন। এটা কখনো সম্ভব না। ওখানে বিয়ের কথা আছে। আপনি এই সূরা আহজাবের 50 আয়াতটা একটু ঠান্ডা মাথায় ভালো করে পড়ে দেখেন। আমরা অনেক রিসার্চ করে আমরা সেই দাসীর সাথে এই সেক্স এই ভিডিওটা বানিয়েছি। মানে মনে হলো একদিন হুট করে এটা বানিয়েছি, বিষয়টা মোটেই তা না। আমি একটু আচ্ছা দেখি এটা এখানে ওয়েবসাইটে পাওয়া যায় কিনা।
ভাইয়া, তাজকিয়া নফসটা আমি কোথায় পাবো ওয়েবসাইটের লিংকটা, ডোমেইনটা?
আপনি আপনি ওয়েবসাইটটা আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপ, আপনি আমাদের ইউটিউবের ইসে পোস্ট অপশনে যান। পোস্ট অপশনে গেলেই পেয়ে যাবেন ওখানে।
ওয়েবসাইটে কি আপনার পাবলিশ করেননি? মানে ইয়াতে ওয়েবে?
হ্যাঁ, হ্যাঁ, ওয়েবসাইটে আছে তো। ওয়েবসাইটে গেলে আপনি এটা ওখানে পেয়ে যাবেন।
না মানে বলতে চাচ্ছিলাম যে ওয়েবসাইটটা কি আপনারা মানে ব্রাউজারে কি পাবলিশ করেছেন কিনা এটা?
ব্রাউজারে পাবলিশড বলতে?
মানে থাকে না ডোমেইন হোস্টিং কিনে পাবলিশ করা, ওইটা আমি বলছিলাম। মানে
জি, পাবলিশ করাই আছে।
ও।
এই যে স্ক্রিনে দেখা যাচ্ছে যে আপনি এই লেখাটা আপনি ভালো করে পড়বেন। এখানে সকল রেফারেন্স দেয়া আছে। বুঝতে পেরেছেন? যদি কোনো রেফারেন্স দেখেন যে আমরা অপব্যাখ্যা করেছি বা ভুল লিখেছি, লিখে আমরা এই যে কুরআনে দাসীর সাথে যে এটা আসলে কুরআনে বলা হইছে আমরা সেটা অস্বীকার করার চেষ্টা করছি। আসলে মোল্লারাই সঠিক বলে আমরা ভুল বলি। এরকম যদি কোনো গোঁজামিল পান আপনি আমাদের সেই পয়েন্ট ধরে ধরে আপনি পরে আজকে যদি পারেন আজকে বলেন, অথবা যদি আগামীকাল, আজকে যদি একটু ভালো করে রিসার্চ করতে আপনার সময় লাগে, আপনি প্রয়োজনে আগামীকাল আমাদের সাথে যোগদান করে আমাদের ভুলটা ধরিয়ে দিতে পারেন। কিন্তু আমার মনে হয় না এরকম কিছু পাবেন। এনিওয়ে, আপনার কি আর কোনো প্রশ্ন আছে?
জি না, প্রশ্ন নাই আর।
আচ্ছা ভাইজান, ধন্যবাদ আপনাকে আমাদের সাথে যুক্ত হওয়ার জন্য। আচ্ছা, আমাদের সাথে আছেন মাহবুবুর শেখ। মাহবুবুর শেখ, আপনি শুনতে পাচ্ছেন?
হ্যালো, আসসালামু আলাইকুম। সালামুন আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম। জি, সালামু আলাইকুম। বলুন ভাইজান।
জি, আলহামদুলিল্লাহ। সালামুন আলাইকুম। তাই রিচুয়ালের যে ব্যাপারটা, সেটা রিচুয়াল তো একদিনে ছাড়া যাবে না, একদিনে ছাড়া সম্ভব না। আমাদের ভিতরে যে একটা সফটওয়্যার আছে, ওই হাদিসের প্রচলিত মানব রচিত যে সফটওয়্যার আছে, ওইখান থেকে বের হইতে সময় লাগবে। এবং সময়টা কিভাবে নিতে হবে? কোরআন থেকে আস্তে আস্তে কোরআনের জ্ঞান, কোরআনের হিকমা, কোরআনের নূর দিলের ভিতরে, অন্তরের ভিতরে, কলবের ভিতরে ঢুকাইতে হবে। এবং আল্লাহর আদেশ নিষেধ যে কি করছে কোরআনে, যে কোরআন নিয়ে চিন্তা একটু গবেষণা ভাবতে হবে যে আল্লাহ যে কোরআন আমাদেরকে কি আদেশ দিয়েছে, কি নিষেধ করছে, তখনই বোঝা যাবে যে কন্ট্রাডিকশন, যে তারা কোরআন বিরোধী যে আয়াতগুলো আছে, যে সাংঘর্ষিক যে আছে, যেটা তো হইতে পারে না, যে রসুল তো কোরআনের বিরুদ্ধে কিছু বলতে পারে না, তাহলে তারা সে রসুল থাকবে না। তো ওইখান থেকে বের হইতে হলে আপনি একটু কোরআন নিয়ে ভাববেন, গবেষণা করবেন। মানুষের আশেপাশ, মানুষের পাড়া প্রতিবেশী, বন্ধু বান্ধব, কলিগ অনেক কথাই বলবে, গুমরা হইছেন, গাফেল হইছেন, মুরতাদ হয়ে গেছেন, ধর্ম মানেন না, ধর্ম কর্ম করেন না, এটা বলতেই পারে। তো আপনি কোরআন মানবেন ইনশাআল্লাহ, আস্তে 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 কোরআন আপনাকে ফিরিয়ে দেবে। আল্লাহ বলছে এই কোরআনের কাছে কোরআনই আপনাকে ফিরিয়ে দেবে, অন্য কিছু না, কোরআন, এই কোরআনই আপনাকে ফিরিয়ে দেবে। জি।
জি ভাই, আমি রেজওয়ান ভাইকে এই আজকে যে কথাটি বলতে আসছি সেটি হচ্ছে যে আপনি যে লাইভের আগে যে খুতবাটা দেন, মানে আরবিতে খুতবা বা বাংলাতে যে বক্তব্য, এই বক্তব্যটা আপনি খুবই ঠান্ডা মাথায় কোরআন থেকে দিচ্ছেন এবং এটা শুনতেও খুব ভালো লাগে। এবং এখানে আস্তিক নাস্তিক বা হাদিসবিদ যারাই আসুক, যদি তারা মনটাকে সুন্দরভাবে কোরআনের মুখী করে আপনার বক্তব্যগুলো শুনে, আশা করি বিরোধিতা করার এখানে কোনো কিছু আমি দেখতেছি না। কারণ আপনার ভাষার যে শৈলীতা অথবা বোঝানোর যে জ্ঞান, সেটা আমাকে মুগ্ধ করেছে। আর একটি বিষয় হচ্ছে, পশু, যে সমস্ত পশুগুলা হারাম করা হয়েছে, এখানে আমি বিভিন্ন ইন্টারনেটের টুলস এর মাধ্যমে গিয়ে দেখলাম যে শূকর ব্যতীত অন্য কোনো প্রাণী সৃষ্টিকর্তা আমাদের জন্য হালাল করে নাই। তারপরে সূরা বাকারার 92 আয়াত, 92 নাম্বার আয়াতের যে উদ্ধৃতি আপনি দিয়েছেন, ওইখানেও গিয়ে আমি দেখলাম সত্যি আল্লাহ পাক আমাদের জন্য পৃথিবীর সমস্ত কিছুকে আমাদের জন্য তৈরি করেছে। শুধু কোরআনে সিঙ্গেল একটা জিনিস হারাম করে দিয়েছে, সেটা হচ্ছে শূকরের মাংস। এখানে মোল্লারা যেভাবে হাদিসের মাধ্যমে শুধু শুকুরের মাংস নয়, আমরা দেখি সাবান কিনতে গেলে সেটাতে হালাল লেখা থাকে, চানাচুর কিনতে গেলে হালাল লেখা থাকে, এবং কি আরব দেশে বিভিন্ন ধরনের সবজিকেও হালাল হারাম উপাধি দেওয়া হয়। এই যে আমাদের উপরে ধর্মের নামে বিশাল বড় একটি বোঝা আমাদের উপরে তুলে দেওয়া হয়েছে। আমাদের দেশের বেশিরভাগের সবজি এবং মশলা এগুলা বিদেশ থেকে আসে, ওরা অমুসলিম। কিন্তু এভাবে হারাম হালাল বেছে মোল্লারা খায় কিনা সেটাও আমার জানা নেই। তবে আপনার যে ভাষা শৈলীতা এবং সুন্দর বক্তব্যের মাধ্যমে আপনি কোরআন বুঝাইতেছেন, এটা আমি খুবই মুগ্ধ হয়েছি। এবং আপনার কথাগুলো আমি যদিও আপনাকে বিশ্বাস করি এবং কথাগুলো শুনি, তারপরও সেটা ইন্টারনেটের বিভিন্ন টুলসের মাধ্যমে বর্তমানে পরীক্ষা করা যায় যে এটা কি ফেক নাকি সঠিক। যেমন চীনের ডিপসিক আছে, আমেরিকার আরো একটা কি জানি আছে চ্যাট জিপিটি, এগুলা সঠিক উত্তর দিয়ে থাকে যদি কোনো প্রশ্ন করা হয়। আমি আপনার যে কথাগুলা শুনি, মানে এটার উপরে আমি আমল করব, সিদ্ধান্ত নেওয়ার আগে একটু টুলস দিয়ে পরীক্ষা করে নিই। তো আপনাকে সকল ক্ষেত্রে আমি সঠিক পাইছি। যে কথাগুলো আপনি যখন বক্তব্য আকারে বলেন, প্রশ্ন উত্তরে না, বক্তব্যের কথাটি বলতেছি, প্রশ্ন উত্তরে কিছু লোক আসি গরম করে দেয়, সেজন্য হয়তো কিছু এদিক সেদিক হইতে পারে, তবে বক্তব্য আকারে আমি কখনো ভুল পাই না, এই জন্য আমি আপনাকে ধন্যবাদ জ্ঞাপন করছি।
জি শহীদুল ভাই ধন্যবাদ। আর কোরআনের বাইরে রেজন ভাই তো কিছু বলে না, দলিল ছাড়া কোনো কথা বলে না, দলিলের বাইরে কথা বলা যাবেও না, আল্লাহ তো নিষেধ করছে। তার দলিল নেই, প্রমাণ নাই, এটা বলাও যাবে না, তা করাও যাবে না, আল্লাহ বলে দিয়েছে। যতটুকু চেষ্টা করে রেজন ভাই কোরআন থেকে বলার চেষ্টা করে ইনশাআল্লাহ। তো ভুল ত্রুটি মানুষের থাকতে পারে, হয়তো আয়াত নাম্বার ভুল হইতে পারে বা বলতে অমুক সূরা বলা হইতে পারে, কিন্তু দলিল ছাড়া প্রমাণ ছাড়া কথা তো বলে না, আমরা কেউ বলার চেষ্টা করি না। জি শহীদুল ভাই ধন্যবাদ আপনাকে।
আচ্ছা, তারেক আল তৌফিক লিখছে, কুরআন অপব্যাখ্যার রহস্য উন্মোচন, নিজেরা যে কুরআনের মন গড়া অপব্যাখ্যা করতেছেন সেটার কি হবে? আমরা হচ্ছে কুরআনের মন গড়া অপব্যাখ্যা করি, আর ওনারা 10, 20, 30 লক্ষ হাদিসের মাধ্যমে কুরআনের সঠিক ব্যাখ্যা করে। জামিল ভাই যদি কিছু বলতে চান এই তারেক মোল্লা
আমি কি
আসসালামু আলাইকুম।
সম্পর্কে।
এ ব্যাপারে একটু বলবো রিজন ভাই?
জি ফয়সাল ভাই, জি ফয়সাল ভাই।
আমাকে একটু পারমিশন দিবেন? কারণ আমি এর জন্য আপনার কাছে একটু পারমিশন চাইছি যে যেহেতু আমরা এটাকে দেখতেছি, ওনরা হয়তোবা শুনে বলতেছে, আর নাহলে তো এরকম কথা বলার কথা না।
জি, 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 নিশ্চয়ই। জি, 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 জি।
আপনার এই যে তাজকিয়া নফসের যে আর্টিকেল গুলো আসছে, তারপর এ পর্যন্ত যা অনুবাদ করা হয়েছে, ওখানে তো আমি দেখেছি বলে বলছি, ওখানে তো আমি কোনো টাইপের অন্য কারো রেফারেন্স বা কোনো হাদিস তো প্রশ্নই ওঠে না, বাট অন্য কোনো রেফারেন্সও নাই, ওখানে শুধু কোরআনের আয়াত দিয়েই রেফারেন্স। তা এইটা যে বলে, সে কি একটু নিজে দেখবে না? সে যে কি শুধু কারো কাছ থেকে শুই না এরকম একটা অপবাদ দেওয়া, কারণ অপবাদ দেওয়াটা তো আমরা যদি মুসলমান হই তাহলে এই যে না যাই না, না বুঝা অপবাদ দেওয়া, এটা তো একটা ভয়ঙ্কর অপরাধ। হ্যাঁ, আমার সেই আয়াতটা আমি এখন এই মুহূর্তে আনতে পারছি না, যদি ই থাকে যে এই যে কাউকে আপনার তার সম্পর্কে পুরোপুরি শিওর না হয়ে কোনো কিছু বলা, এটা তো একটা ভয়ঙ্কর অপরাধ। তা আমি তো দেখতেছি এই যে কমেন্টসটা করলো, এটা ওরকমই একটা ব্যাপার, কারণ ওখানে যেটা নাই, এটা অসত্য একটা কথা, এটাকে এইভাবে প্রচার করা, তাও কোরআন নিয়ে, এটা সত্যিই দুঃখজনক। জি জামিল ভাই, এবার আপনি বলেন।
জি সেইটাই, যে তারা তো অনুমানের অনুসরণ, আল্লাহই বলছে ওরা অনুমানের অনুসরণ করে, অনুমান ভিত্তিক কথা বলে। আল্লাহ ওদের কথা ইনভ্যালিড করে দিয়েছে যে তারা যা বলে অনুমান ভিত্তিক এবং অনুমানের অনুসরণ করে। আর আমরা যেটা বলি দলিল ভিত্তিক, আল্লাহর সত্য সত্য নাযিল করেছে এই কোরআন, সেই কোরআন অনুসরণ করি। তো আমরা যেটা বলি সেটা কোরআনে আছে কিনা মিলেই দেখবে, কোরআন না থাকলে তো আমরা বলি না তাদের কাছে মানেন, আমরা তো বলি না যে এটা আমরা যে কথাগুলো বলি রেজন ভাই যা বলে সেইটা কোরআনে আছে কিনা, তুই না থাকলে তো নো আমরা মিথ্যা বলি, ভুল বলি, বলবে অবশ্যই বলবে যে আপনারা ভুল বলেন। কিন্তু আমরা যা বলি কোরআন থেকে, যদি কোরআনের বাইরে একটা শব্দ বলি কোরআনের বাইরে যায় সেটা তারা বলবে, কিন্তু এরকম মিথ্যা অপবাদ দেওয়া তাদেরকে ঠিক না। তাদেরকে তাহলে আমাদের উপর তহমাত, মানে মিথ্যা অপবাদ দেওয়া হয়েছে। আর মিথ্যা যদি কেউ অপবাদ দেয়, মিথ্যা অপবাদকে তাদের এই ভার নিয়ে কিয়ামতের দিন হাজির হবে। ওই ময়দানে, কিয়ামতের ময়দানে আল্লাহ তাদেরকে হাজির করবে। আমাদের যে অপবাদ দেবে, মিথ্যা যে অভিযোগ দেবে, সেই মিথ্যা অপবাদ নিয়ে হাজির হবে ইনশাআল্লাহ। জি
জি জামিল ভাই দেখেন, ওখানে প্রতিটা শব্দ আরবিক শব্দ, ওইটা কেন নেওয়া হয়েছে এবং অনুবাদ যখন করা হয়েছে, এই তাজকিয়া নফসে যখন সূরার বা আয়াতের অনুবাদ করা হয়েছে, প্রত্যেকটা আরবিক শব্দ এখানে কেন এটা নেওয়া হয়েছে ব্র্যাকেট দিয়ে বোঝানো হয়েছে, এবং নিচে এসে এই শব্দটার কয়টা আয়াতে আছে, মানে কোরআন শরীফের অন্যান্য কত আয়াতে এই শব্দটা আছে, সেখানে কি নেওয়া হয়েছে, এটা তো ওইটাই প্রকাশ করছে।
আসসালামু আলাইকুম।
এখন এর থেকে স্বচ্ছতা কি থাকতে পারে আমি জানি না, কিন্তু প্রচলিত আমাদের যে অনুবাদগুলো আছে সেখানে তো কেউ কোনো এরকম রেফারেন্স দেয়নি। এখন তারপরও যদি কারো সন্দেহ থাকে তাহলে এটার মানে আর আমার বলার কোনো ভাষা নেই, এখানে সন্দেহের কি আছে?
জি, আল্লাহ এই কুরআনে মাসালা আল্লাহ নিজেই দিয়েছে, ফায়সালা আল্লাহ নিজেই দিয়েছে। আল্লাহ বলছে সূরা জুমার আয়াত নাম্বার হচ্ছে ইয়া 26 27, ওয়ালাকাদ দারাবনা লিন-নাসি ফি হাযাল কুরআনি মিন কুল্লি মাসালিন লাআল্লাহুম ইয়াতাযাক্কারুন। আল্লাহ বলছে যে মানুষের, আমি এই কুরআন নাযিল করছি মানুষের সর্বপ্রকারের দৃষ্টান্ত সহকারে এর ভিতরে আমি দিছি, যত প্রকার যা লাগবে, যত মাসালা, যত কিছু যা লাগবে দিছি, এবং এইটাই তাদের জন্য উপদেশ, এর বাইরে আর কিছু নাই। বলে মাসালার জন্য অমুক জায়গায় যাবে, ততদূর তার মোল্লার কাছে যাবে, মৌলবীর কাছে যাবে, নো, আল্লাহ কোরআন কি মাসালা দিছে, যত ফায়সালা কোরআনই নাযিল করছে, এটা থেকে আমাদেরকে উপদেশ দিতে হবে, মানুষের জন্য এটাই উপদেশ।
দেন, একটু দেখো তো, দেখতেছি।
জি রিজওয়ান ভাই।
না, কোন ভাই যেন কি বলতে চাইছিলেন?
আসসালামু আলাইকুম।
জি, জি বলুন।
জি ভাই, আমি আপনার মাধ্যমে সবাইকে সালাম জানাচ্ছি। বিশেষ করে জামিল ভাইয়ের কথাগুলো আমার খুব ভালো লাগে। জামিল ভাইয়ের বক্তা আমি। হ্যাঁ ভাই, আমি একটা আসলে জানার জন্য, এটা আমার, আমি তো নতুন আপনাদের কাছে, আপনাদের সাথে এইবার সহ তিনবার কথা বলতেছি। মাশাআল্লাহ, আপনাদের সাথে মিশে আমার মধ্যে অনেক পরিবর্তন। যাক, আচ্ছা, এই যে আমাদের সমাজে একটা প্রচলন আছে, পাঁচ ওয়াক্ত নামাজ, হ্যাঁ, ফরজ করা হয়েছে, হ্যাঁ, না পড়লে কাফের। আসলে কোরআনে এরকম পাঁচ ওয়াক্ত নামাজ ফরজ এরকম কোন আয়াত উল্লেখ আছে ভাই? একটু দয়া করে আমাকে জানাবেন। যদি তাকে আয়াতটা কোন আয়াত কোন সূরায়, এটা একটু জানালে খুব উপকার হয় আমার। কারণ প্রতিনিয়ত মানুষের প্রশ্নের সম্মুখীন হচ্ছি, মানে কাফের ডাকতেছে, যেহেতু আমি মসজিদে যাচ্ছি না, নামাজ পড়তেছি না।
আচ্ছা ভাই, আপনাকে আমি একটা প্রশ্ন করতে পারি?
হ্যাঁ জি ভাইয়া। না, আমাকে এমন কোনো প্রশ্ন করবেন না আমি যেটা হ্যাঁ, আচ্ছা আচ্ছা বলেন।
আচ্ছা, কুরআন কুরআন না, না সহজ প্রশ্ন। কুরআন পড়া কি ওয়াজিব না সুন্নত না ফরজ না নফল?
হ্যাঁ, কোরআন পড়া অবশ্যই ফরজ।
এটার কোন দলিল দিতে পারবেন? মোল্লারা তো বলে কুরআন পড়া নফল।
হ্যাঁ, <chuckles> না, কোরআন না পড়লে আমি তো এই নামাজ পড়বো কিভাবে, আল্লাহকে চিনবো কিভাবে, রসুলকে চিনবো কিভাবে?
না, না। কিভাবে করবেন সেটা ভিন্ন আলাপ। প্রশ্ন হচ্ছে যে এটা যে ফরজ তার পক্ষে কি কুরআন থেকে আপনি কোন দলিল দিতে পারবেন?
হ্যাঁ হ্যাঁ। না, আমি পারবো না, আমি আপনাদের মতো তেমন
পারবেন না।
পারবেন না কেন?
অভিজ্ঞতা নাই।
নূরের 1, 24-এর 1, কোরআন ফরিদা, কোরআন ফরজ 24-এর 1।
সূরা নূরের ১ নাম্বার আয়াত এবং সূরা কাসাসের ৮৫ আয়াত, এই ২ টা হচ্ছে দলিল যে কুরআন পড়া হচ্ছে ফরজ। এই ২ টা দলিল আপনি মুখস্থ রাখবেন।
সূরা নূরের ১ নম্বর আয়াত।
হ্যাঁ, সূরা নূরের ১ এবং সূরা কাসাসের ৮৫, এই ২ টা দলিল আপনি এখন মুখস্থ করেন।
সূরা নূরের।
প্রয়োজনে লাইভ শেষ হলে এই যে ৫২ মিনিট আবার রিক্যাপে যাবেন।
জি জি জি।
২ টা মুখস্থ করে এবার মোল্লাদের বলবেন যে ভাই আমি তো আপনারা কুরআন পড়া কি সেটা হয় মেক্সিমাম মোল্লাই বলবে নফল।
হ্যাঁ।
আপনি বলবেন যে আমি তো পাইছি ফরজ এই ২ টা দলিল।
হুম।
এখন নামাজ পড়া যে ফরজ আমাকে একটা দলিল দেন দয়া করে। যদি দিতে পারে ফরজ। আর যদি দিতে না পারে মনে করবেন যে নামাজ ফরজ না।
অসংখ্য
That's all.
অসংখ্য ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ ভাই আপনাদেরকে, আপনাকে আল্লাহ, আপনাদেরকে আল্লাহ নেক হায়াত দান করুক। জামিল ভাই আপনি ভালো থাকুন। আপনি আপনার ভালো লাগে কি জন্য আপনি সরাসরি আসেন, আপনাকে দেখলে আমার খুব ভালো লাগে। কয়েকদিন আসছিলেন না যে আমি চিন্তা কমেন্ট করছিলাম জামিল ভাইকে দেখা যাচ্ছে না কেন। দোয়া করবেন আমার জন্য।
দেখবেন
আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম।
জি, আপনার কথাটা আমি সংক্ষেপে এক বলতে পারি, ওই ধরনের কোন আয়াত আল্লাহ কোরআন নাযিল করে নাই যে ফজরে 2 রেখাত, যোহরে 4 রেখাত, আসরে 4 রেখাত, মাগরিব 3 রেখাত, এই আল্লাহ কোথাও নাযিল। কারণ আজকে তো তাদের জুমার নামাজ গেছে, আজকে তো তাদের জুমার নামাজ, জুমা শোনা যায়? ফয়সাল ভাই শোনা যায়?
শোনা যায়, কিন্তু যে সোলাইমান ভাই একজন আছেন তিনি আনমিউট করেছিলেন তো এজন্য একটু শব্দ হইছে। সোলাইমান ভাই আপনি একটু আনমিউট করে কথা বলেন।
হ্যাঁ, শোনা যায় তো।
আমি 1 মিনিট বলি, 1 মিনিট, 1 মিনিট, 1 মিনিট।
জি, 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 নাঈম ভাই একটু পরে বলেন, আগে একটু জামিল ভাই একটু কথা বলে নিক।
যেমন আজকে যে তারা জুমার নামাজ পড়ছে, যে জুমার নামাজটা যে পড়ছে, যে নামাজটা পড়ছে রিচুয়াল প্রচলিত, তা আল্লাহ বলছে কি, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইযা নুদিয়া লিসসালাতি মিন ইয়াউমিল জুমআতি ফাসআ ইলা যিকরিল্লাহ। তো যখন ডাকা হয় তোমরা আসো, কিসের দিকে ধাবিত হও? ইলা যিকরিল্লাহ, জিকিরের দিকে আসো। ওইখানে যাইয়ে তো আমাদের রুকু সেজদা পিছনে দাঁড়াইতে বলে নাই, সে জিকিরটা কি আল্লাহ তা বলে দিয়েছে। আল্লাহ বলছে কোরআনে কোনো কিছু বাদ দেই নাই। যাই আল্লাহ বলছে কোরআনে আমি কোনো কিছু বাদ দেই নাই, সূরা আনাম আয়াত নাম্বার 38, 6-38, এই কোরআনে কোনো কিছু আল্লাহ বাদ দেয় নাই। তো সেটা তো আল্লাহ বুখারীতে বলে দেবে না, আবু হানিফা বলে দেবে না, তিরমিজি, আবু দাউদ, মুয়াত্তা মালিক বলবে না, আল্লাহ কোরআনে বলে দিয়েছে। আল্লাহ বলছে ইলা যিকরিল্লাহ, আল্লাহর জিকিরের দিকে আসো। সেই জিকিরটা কি? আল্লাহ স্পষ্ট বলে দিয়েছে জিকিরটা কি? 15 হিজরের নয়, আল্লাহ জিকির নাজিল করে। আল্লাহ যে জিকিরটা যে নাজিল করছে কোরআন, আল্লাহ সেই জিকির, আল্লাহ বলছে কোরআন আমি নাজিল করি, জিকির আমি নাজিল করছি। যখন ডাকা হয় একটা, আমাদের তো মসজিদও যাইতে পারে নাই, তো জমা হইতে বলছে এক জায়গায়, জমা হইতে বলছে, সেখানে কি করবে? জিকরিল্লাহ, আল্লাহর জিকির আজ নাজিল করছে যে জিকির, সূরা হিজর আয়াত নম্বর 9, আল্লাহ বলছে আমি এই জিকির নাজিল করছি, সেই জিকির দিকে আল্লাহ আসতে বলছে, সেই জিকিরের ভিতরে সংযোগ রাখতে বলছে, সেই জিকিরের সাথে কি আদেশ নিষেধ হুকুম বিধান আছে, সেই জিকিরের ভিতরে কি আছে সেইটা সেখান থেকে নেবে। নেওয়ার পরে তারা দুনিয়ায় ছড়াই পড়বে, ছড়াইয়া পড়ার পরে রিজিক সন্ধান করবে, আল্লাহ বলেছে। এবং রসুলকে সেইখানে দাঁড়ানো অবস্থায় রেখে, রসুল যে জায়গায় থেকে তাদেরকে বয়ান করছে সেইখানে রসুলকে দাঁড়ানোর অবস্থায় রেখে এই তার কওম, তার জাতির লোকেরা তাকে রেখে দুনিয়ার লোভ লালসায়, ব্যবসা বাণিজ্য খেল তামাশায় তারা চলে গেছে। সেই রসুলের বয়ান রাইখে তারা চলে গেছে। রসুল তো ওখানে বলে নাই আমি তাদেরকে নিয়ে দুই রাকাত নামাজ পড়ছি, রুকু করছি, সেজদা করছি, ডাইনে বাঁয়ে সালাম দিয়েছি, আপনি এত দূর সেই মাসুরা, যেগুলো তো কোরআনে নাই। আল্লাহ বলেছে রসুল ওখানে কি করছে? ইলা যিকরিল্লাহ, আল্লাহ জিকিরের দিকে ধাবিত হইছে। সেই জিকিরটা কি আল্লাহ কোরআনে বলে দিয়েছে? সূরা হিজর আয়াত নাম্বার 9। আল্লাহ বলছে আমি জিকির নাজিল করছি, জিকিরের হেফাজত আমি করব। যে আল্লাহ জিকির নাজিল করছে, জিকিরের হেফাজত করবে, আল্লাহ সেই জিকিরের দিকে আসতে বলছে। সেই জিকিরের হুকুম বিধান আদেশ নিষেধ কি বলছে, সেই জিকির ওখান থেকে নিয়ে দুনিয়া ছড়াই পড়বে, দুনিয়া ছড়াই পড়বে, রিজিক অনুসন্ধান করবে, কামাই রোজগার করবে, খাবে লাবে, বাস এইটাই জিকির। জি রেজওয়ান ভাই।